দূর থেকে নষ্ট জাদু বান টোনা কাটতে পারবেন। আপনি ঘরের ভিতরে এক কোনায় বসে থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে রুগী থাক না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো লোকের নষ্ট আপনি আপনার ঘরে বসে কাটতে পারবেন। যে কোনো লোক হোক না কেন এবং কি যে কোনো জায়গায় হোক না কেন, আপনার ঘরে এক কোনায় বসে থেকে আপনি মন্ত্র পারবেন, ওইখানে নষ্ট জাদু বান টোনা শোভা যা আছে সব কিছু কাইটটা খান খান হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এই বিদ্যাটা শিখাবো, এটা আমার গুরু বিদ্যা, আমি নিজে এটা দিয়ে কাজ করি, সেই বিদ্যাটা আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সাপোর্ট চাই। আরও গুরুত্বপূর্ণ ডেয়ারিং ডেয়ারিং বিদ্যা মন্ত্র আমল আছে, সব কিছু আপনাদেরকে এই চ্যানেলে শিখিয়ে দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো যাই হোক, কী করতে হবে সেটা মন দিয়ে লাগিয়ে শুনুন। আরেকটা কথা হলো, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো প্রতিদিন এই চ্যানেলে আপলোড দিতে থাকি। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি করে দিন সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অল করে দেন, আর তাড়াতাড়ি ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। যাই হোক, আমরা কাজের কথায় এগিয়ে যাই। মন্ত্রটা কি, কিভাবে কি করতে হবে, গোপন বেদ কি, সব কিছু বলতেছি, মন দিয়ে লেগে শুনুন। যেমন যে কোনো লোকের, আপনারা যে কোনো লোকের নষ্ট কাটতে হলে কি করতে হবে, শুধু আপনি হাতে একটা কাঁচি নেবেন বা একটা আড়া বেলেট নেবেন। গ্রাম অঞ্চলে কাঁচি পাওয়া যায়, শহর অঞ্চলে কাঁচি পাওয়া যায় না, সেই জন্য সেখানে আপনারা বিভিন্ন হার্ডওয়্যারের দোকান থেকে আড়া বেলেট কিনে নেবেন। বিভিন্ন হার্ডওয়্যারের দোকান থেকে একটা আড়া বেলেট কিনবেন, 5 টাকা 6 টাকা নেবে, ঠিক আছে। বিভিন্ন হার্ডওয়্যার দোকান থেকে একটা আড়া বেলেট কিনবেন। আড়া বেলেট কেনার পরে আপনি যার নষ্ট কাটবেন, মানে আপনার ঘরে বসে থেকে যেই লোকের নষ্ট কাটবেন, ওই লোক হোক না আমেরিকা থাকুক বা অ্যামাজন জঙ্গলে থাকুক বা আফ্রিকা থাকুক বা সৌদি আরব, ওমান, আবুধাবি, মানে যে কোনো রাষ্ট্রে হোক না কেন, মানে আপনাদেরকে আমি একটা স্যাম্পল বলতে, যে কোনো রাষ্ট্রে হোক না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে হোক না কেন, আপনি ঘরে বসে থেকে ওই লোকের নষ্ট জাদু বানানো সব ঠাস ঠাস করে কাইটে ফেলাইতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কি করতে হবে সর্বপ্রথম মন্দির লাগে শুনুন। সর্বপ্রথম আপনি যেই লোকের নষ্ট জাদু বান্টনা কাটবেন ওই লোকের একটা ছবি আঁকবেন, ওই আড়াবেলের দিয়ে মাটিতে একটা ছবি আঁকবেন, ঠিক আছে। মাটিতে ছবির ভিতরে হাত দিবেন, ঠ্যাং দিবেন, ওই লোকের মতো হওয়া লাগবে না, মানে ছবি আঁকবেন আর মনে মনে ভাববেন যে এই ছবিটাই হলো ওই লোক, যেই লোকের নষ্ট সুবা বান্টনা কাটবেন, আপনি ওই ছবিটা মনে মনে ভাববেন যে আপনি অনুমান করবেন যে এই ছবিটাই হলো আপনার রুগী বা এই ছবিটাই হলো ওই লোক যেই লোকের নষ্ট কাটবেন। তাহলে মাটিতে সুন্দর করে একটা ছবি আঁকবেন। ছবি আঁকার পরে এটা একটা গোপন বেদ আছে, গোপন বেদটাও মন্দির লাগে শুনুন। মাটিতে সুন্দর করে একটা ছবি আঁকবেন, যেই লোকের নষ্ট জাদু বান্টনা করা হয়েছে ওই লোকটা যদি ছেলে হয় তাহলে ওই যে ছবিটা আঁকবেন এই ছবির ভিতরে চুল থাকবে না, আর যদি ওই লোকটা মেয়ে হয় তাহলে এই ছবিটার ভিতরে মেয়ে লোকের চুল দিতে হবে। মানে চুল কি আপনি এনে দিতে হবে না, মানে ওই আড়াবেলের দিয়ে মাটিতে এঁকে জেঁকে চুল বানিয়ে দিবেন। মানে ধারণা করবেন যে এটা একটা মেয়ে মানুষ, এবং কি এই পুতুলের ফ্যাটের ভিতরে ওই লোকের নামটা লিখে দিবেন আড়াবেলেট দিয়ে, ঠিক আছে? পুতুলের ফ্যাটের ভিতরে ওই লোকের নামটা লিখে দিবেন আড়াবেলেট দিয়ে। যদি আপনারা এগুলা সম্বন্ধে না বোঝেন তাহলে আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি আর শিখিয়ে দিব, সমস্যা নেই। আগে মন দিলে আগে শুনুন, গোপন ব্যাপারটা শুনুন। তো যাই হোক, কি করতে হবে, ওই আড়াবেলেট দিয়ে একটা ছবি আঁকবেন, যার নষ্ট জাদু বান্টনা কাটতে যাচ্ছেন তার অনুসারে একটা ছবি আঁকবেন। মানে মাটিতে মুক্তি আঁকবেন। মুক্তি আঁকার পর আপনি ভাববেন যে এই যে ছবিটা মাটিতে যেই লোকের ছবিটা আঁকছেন, আপনি মনে মনে ভাবতে হবে যে এই লোকটাই সেই লোক যার নষ্ট কাটবেন, জাদু কাটবেন। তো এই মুক্তিটা আঁকার পর এই ছবিটা খারাপ হওয়ার ছবির ফ্যাটের ভিতরে ওই রুগীর নাম লিখতে হবে, যার নষ্ট জাদু বান্টানা কাটবেন তার নামটা লিখে দিতে হবে। তার নামটা লিখে দেওয়ার পর, নাম লেখার পর আপনি কাঁচি দিয়ে 7টা দাগ দিবেন, 7টা দাগ দিবেন আর 7বার আয়াতুল কুরসি পড়বেন। মানে একবার আয়াতুল কুরসি পড়বেন, একটা ক্রস মারবেন, ছবির পুরো ফু দিবেন আর বলবেন যে আয়াতুল কুরসি পড়ার পর ছবিতে ক্রস মারবেন, দাগ দিবেন আর বলবেন যে অমুক লোকের শরীরে যত নষ্ট জাদু বান্টনা যা সব কাইটা সিরা করলাম খান খান, হ্যাঁ এটা বলবেন। তো এই মিলে আপনারা 7বার আয়াতুল কুরসি পড়বেন, 7টা ক্রস দিবেন। দেওয়ার পর আপনার ওই যেই লোকের মানে নষ্ট জাদুটা বান্টানা কাটবেন, ওই লোকের নষ্ট ঠাস ঠাস করে 24 ঘন্টার ভিতরে কেটে যাবে। কিন্তু এখানে একটা গোপন বেদ আছে, গোপন বেদটা মন দিয়ে লাগে শুনুন। এটা কাটাছিড়া যখন করবেন তখন আপনি খোলা ময়দানে চলে যাবেন। খোলা ময়দান কি মানে আপনার ঘর থেকে বের হয়ে যাবেন। আপনি ঘরে কোনো ভিতরে করলে হবে না, আপনি ঘর থেকে বের হয়ে বাড়ির উঠানে, মানে যেই জায়গায় আপনি আকাশ, খোলা আকাশের নিচে আপনি চলে যাবেন। আপনার বাড়ির আশেপাশে যদি খোলা আকাশ না থাকে তাহলে আপনি এক সাইডে চলে যাবেন। আর যদি আপনার বাড়ির সামনে, ঘরের সামনে যদি খোলা আকাশ, উড়ান, বিভিন্ন জায়গা মাঠের মতো থাকে, ওই মাঠের ভিতরে আপনি ছবিটা আঁকবেন। আঁকার পরে এই আয়াতুল কুরসি 7বার পরে 7টা ক্রস দিবেন, দেওয়ার পর নষ্ট জাদুটোনা কাইটটা খান খান হয়ে যাবে। আরেকটা গোপন বেদ হলো, আপনারা আগে এটা প্রতিদিন, ঠিক আছে, প্রতিদিন বলতে আপনারা 7 দিন এটা আমল করে নিতে হবে। আগে 7 দিন এটার আমল করতে হবে। আপনি এশারের নামাজ পড়ার পর, আপনি এশারের নামাজ পড়ার পর এই আয়াতুল কুরসি 301 বার পড়তে হবে। এশারের নামাজ পড়ার পর আয়াতুল কুরসি 301 বার পড়বেন। এই মিলে টানা 7 দিন পড়বেন। এই মিলে টানা 7 দিন করলে আর করা লাগবে না। 7 দিন পরে আপনি এটা করবেন, তাহলে 7 দিনের ভিতরে এই আয়াতুল কুরসির আপনি আমেল হয়ে যাবেন। এই আয়াতুল কুরসির মক্কেল যেগুলো আছে এগুলো আপনার আয়ত্তের দিন হয়ে যাবে। এগুলো আপনার সাথে কি আপনি যে কোনো কাজ করবেন, যে নষ্ট জাদু বান্টানা কাটতে দেবেন, এগুলো পড়ার সাথে সাথে এই মক্কেলগুলো হাজির হয়ে যাবে। হাজির হয়ে ওই লোকের নষ্ট জাদু সব কিছু কাটতে দিবে, মানে এরা শহর হয়ে সব কিছু ঠাস ঠাস করে মুহূর্তের ভিতরে কেটে দিবে। 24 ঘন্টার ভিতরে আপনার কাজ সাকসেস ইনশাআল্লাহ। এরকম মূল্যবান, এরকম উপকারিত ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। যারা ভিডিওতে লাইক দেন তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।